প্রচণ্ড এই গরমে মন যখন চায় ঠান্ডা কিছু খেতে, তখন বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব অল্প কিছু উপকরণ দিয়ে সুস্বাদু পুডিং। Bread custard পুডিং খেতে যেমন সুস্বাদু, বানাতে ততটাই ইজি। নমস্কার বন্ধুরা, MJ ROKOMARI RECIPES চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ঠান্ডা ঠান্ডা নরম তুলতুলে home made bread custard pudding. আইসক্রিমের থেকে এর স্বাদ কিন্তু কোনো অংশে কম নয়, আর বাড়িতে বানানো ভীষণ সহজ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি চারটে ব্রেডের স্লাইস নিয়েছি। এইবারে এইগুলোকে এইভাবে ছুরির সাহায্যে আমি ছোট ছোট টুকরোতে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নেব। এই কাজটা হয়ে গেলে আমি দুটো ডিম ফাটিয়ে নেব একটা বাটিতে। এক বাটি ফুল ক্রিম দুধ নেব নর্মাল টেম্পারেচারে। তার মধ্যে এরকম টেবিল স্পুন দিয়ে দুই টেবিল স্পুন custard পাউডার ভালো করে দুধের মধ্যে গুলে নেব। ভালো করে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে যাতে কোনো রকম লাম্প না থাকে। একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে। এইবারে দেখো মেশানো হয়ে গেছে, কোনো লাম্প নেই, খুব সুন্দরভাবে মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এইবার একটা মিক্সার জারে নেব five hundred M L full cream দুধ। ব্রেডের টুকরো, ছোট ছোট টুকরোগুলো যেগুলো কেটেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম custard পাউডার আর দুধের মিশ্রণটা এবং দুটো ফাটানো ডিম। এরপরে দেব এক বাটি চিনি, এক ছোট চামচ ভ্যানিলা এসেন্স। এইবারে সবটা কভার করে দিলাম এবং মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো কি সুন্দর সবটা ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। এইবারে একটা পাত্রে ভালো করে তেল দিয়ে গ্রিজ করে নেব এবং তার মধ্যে এই মিক্সচারটা ঢেলে দেব। তারপরে উপর থেকে এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে মুখটা ঢেকে নেব। পুডিং বানানোর জন্য এই যে মিশ্রণটি তৈরি করা হলো সেটিকে বেক করতে হবে। আমি গ্যাস ওভেনের সাহায্যে বেক করব। তার জন্য আমি গ্যাসে প্রথমে একটি বড় পাত্র বসিয়েছি, যার নিচের অংশে জল দিয়েছি এবং জল গরম হলে তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়েছি। জলের পরিমাণটা ততখানি যাতে স্ট্যান্ডের পায়াটা ডুবে থাকে জলের মধ্যে এবং উপরের অংশটা ডুবে না থাকে।
জল গরম হয়ে গেছে। এইবারে পুডিংয়ের মিশ্রণ যে পাত্রটিতে রেখেছি অ্যালুমিনিয়াম ফয়েল ঢাকা দিয়ে, সেটি এর মধ্যে বসিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফর্টি ফাইভ মিনিটস বেক করব। ফর্টি ফাইভ মিনিটস পরে ঢাকনাটা খুললাম। এইবারে অ্যালুমিনিয়াম ফয়েলটা সরিয়ে দেব। দেখো টেক্সচারটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে, বেক হয়ে গেছে। ভিতরটা সম্পূর্ণ ভালোভাবে বেক হয়েছে কিনা দেখবার জন্য এরকম একটি ছুরির সাহায্যে দেখলাম যে ভিতরে একদম কোনো আঠা আঠা কিছু নেই, একদম ক্লিয়ারলি খুব স্মুথলি ছুরিটা বেরিয়ে এলো। তার মানে ভিতরটাও সঠিকভাবে বেক হয়ে গেছে। এইবারে একটু ওয়েট করতে হবে, ঠান্ডা হলেই এটিকে ঢুকিয়ে দিতে হবে ফ্রিজে। প্রায় এক ঘন্টা মতো পরে ফ্রিজ থেকে বের করলাম। ঠান্ডা ঠান্ডা নরম তুলতুলে পুডিং একেবারে রেডি। দেখতেই পাচ্ছ পুডিংটা কতটা নরম হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে, এটার টেক্সচারটা কি সুন্দরভাবে উঠে এলো দেখো। এবার এটাকে একটা প্লেটে রেখে দিলাম। এবারে একটু কেটেও দেখিয়ে দেবো যে কতটা ফ্লাফি হয়েছে পুডিংটা। দেখো টেক্সচারটা দেখো কতটা ফ্লাফি হয়েছে, কতটা সুন্দর হয়েছে এই পুডিং। আশা করি নিশ্চয়ই আপনারা বাড়িতে বানাতে ট্রাই করবেন এই ঠান্ডা ঠান্ডা bread custard pudding. কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হলো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।